সম্মানিত দর্শক, আজকে চলে আসলাম একজন প্রান্তিক খামারি আয়নাল কাকার বাড়িতে। সে গাভী ও ষাঁড় পালন করে, এমনকি খাদ্য দিয়ে সে এই খামারটা পরিচালনা করে। চলুন দেখে আসি এমনকি খাদ্য খিলায় গরুটার এত সুন্দর স্বাস্থ্য হয়েছে। দেখুন এই যে পিছনে গরুটি অনেক সুন্দর দেখা যাচ্ছে গরুটি। চলুন যাই, সাথে থাকুন সবাই, দেখে আসি কি এমন খাদ্য যে খাদ্যের মাধ্যমে এই গরুটি এত সুন্দর স্বাস্থ্য।
খাদ্য ভান্ডার আয়নাল ভাই সেই গরুকে খাওয়াবে এবং কি এমন খাদ্য দেয় সেই খাদ্য একে একে আমরা জানবো এবং দেখবো। কতটুকু কি দিচ্ছেন এটা?
এটা ফিট, 1 কেজি ফিট।
ফিট 1 কিলো ফিট দিচ্ছেন।
এখানে দিচ্ছি ভুট্টার আটা 1 কেজি।
আচ্ছা, এটা প্রতিদিন কি 1 কেজি করে দেন ফিট?
হ্যাঁ,
আচ্ছা, এখন কি দিবেন এটা?
এটা ভুট্টার আটা
ভুট্টা কাটা। এটা পরিমাণ কতটুকু?
1 কেজি।
আচ্ছা, 1 কেজি। এটা কাঁচাই খাওয়াচ্ছেন না?
হ্যাঁ, কাঁচাই
মানে কিন্তু হালুয়া করে খাওয়ায়, আপনি কাঁচা খাওয়াচ্ছেন?
হালুয়া করে খাওয়ায়ও, কাঁচাও খাওয়ায়।
কাঁচা খাওয়াইলে অসুবিধা হয় না?
এই যে এটা হইলো ভুসি, 20 টাকা কেজি, মিক্সার খাদ্য।
এটা এটা বেশি মিক্সার খাদ্য। এটা কি কি দিয়ে বানানো হয়েছে ভুসিটা?
হ্যাঁ,
মিক্সার খাদ্যটা
এটা বানানো হয়েছে,
তো এটা কি কি খাদ্য কি দিয়ে বানানো হয়েছে? মানে এই মিক্সার খাদ্যটা কি দিয়ে, উপাদানগুলো কি কি আছে?
এটা হইলো বাদামের খোসা, ভুট্টা আর বাদাম, কিট বাদাম, এই পাঁচটা মিশ্রণ দিয়া এই খাদ্যটা বানানো হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কতটুকু করে খাওয়াচ্ছেন প্রতিদিন?
এটা খাওয়াইতেছে 3 কেজি।
3 কেজি করে প্রতিদিন খাওয়াচ্ছেন?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই যে আপনার ফ্রিজিয়ান গুলো অনেকগুলো খাদ্য লাগে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, অনেকগুলো এখানে মেডিসিন দেখতেছি, মেডিসিন গুলো আমাদের দেখাবেন এবং বলবেন, ঠিক আছে?
এইটা হইলো জিঙ্ক, জিঙ্ক।
জিঙ্ক খাওয়াচ্ছেন?
হ্যাঁ, এই যে জিঙ্ক,
আচ্ছা আচ্ছা,
জিঙ্ক 1 কাপ পরিমাণ।
1 কাপ পরিমাণ।
হ্যাঁ, এই যে জিঙ্ক আবার খাওয়াও যায়।
আপনিও
দেখছেন আশ্চর্যজনক ঘটনা, আপনারা মোটা তাজা হয়ে যাবেন গা।
আমি তো মোটা তাজা হইতেছি আস্তে আস্তে, ওই জন্য তো।
মজার লোক, রসিক লোক তো।
আচ্ছা আচ্ছা, এটা কি গোপন খাদ্য নাকি? গোপন মেডিসিন?
এটা হইলো ফ্যাট পাউডার।
ও ফ্যাট পাউডার বইবে ঢালিয়ে দিচ্ছেন।
হ্যাঁ,
এটা কতটুকু পরিমাণ দিচ্ছেন?
এটাও এক কাপ,
1 কাপ পরিমাণ।
1 কাপ পরিমাণ।
1 কাপ পরিমাণ। এটা জানি কি,
তো এখানে আবার কি গোপন খাদ্য রয়েছে এটা বলবেন।
এটা জানি কি,
এটা হচ্ছে জিপি
জিপি গোল্ড
জিপি বল, গরু মোটা তাজা করার জন্য।
এটা কি ভিটামিন নাকি?
এটা মোটা তাজার জন্য। এটাও 1 কাপ।
এটাও একটা।
হ্যাঁ হ্যাঁ, অনুমান।
অনুমান করে দিচ্ছেন নাকি? নাকি? আচ্ছা আচ্ছা,
তার পাশে দিতেছি পানি। এই যে পানি দিতেছি 2 কেজি। এই দিলাম 2 কেজি পানি। এই দিলাম 4 কেজি পানি।
এই দিলাম 6 কেজি পানি। এই মোট হইল 2 কেজি, 4 কেজি, আর হইলো 1 কেজি 5 কেজি, আর হইলো 3 কেজি 8 কেজি। 8 কেজি পরিমাণ খাদ্য, 10 কেজি পরিমাণ খাদ্য খেলিতেছি।
প্রায় 10 কেজি পরিমাণ আপনি খাদ্য
আচ্ছা, আপনি যে 10 কেজি পরিমাণ খাদ্য দিলেন, এই খাদ্যতে মানে মানুষে তো মনে করবে যে এই খাদ্য প্রতিনিয়ত খিলাইলে তো লস হবে, তা আপনি এত খাদ্য কেন দিতেছেন? খামারিরা তো সবকিছু চিন্তা ভাবনা করে।
এটা তো লস লাভের কি আছে, এটা গরু খাওয়াইতে হবে, বড় গরু।
আপনি প্রতিনিয়ত যদি এই খাদ্য খিলান, দেখেন অনেক টাকার খাদ্য গেছে, কিন্তু এনে 300-400 টাকার খাদ্য গেছে। তাই এই খাদ্য খাওয়িয়ে তো মানুষ লাভবান হবে না। আপনি কতদিন থেকে এই খাদ্যটা খিলানো শুরু করছেন?
আমি এটা খাওয়াই দিতেছি আজ থেকে 15 দিন থেকে।
15 দিন থেকে।
হ্যাঁ, আগে খালি মিশ্রণ আর ভুট্টার আটা, ঘাস এগুলো খাওয়াইছি।
আগে কি খাবার খাওয়াইতেন?
মিশ্রণ খাদ্য খাওয়াইছি 2 বস্তা, আর তারপরে এই যে আরেক বস্তা আনছি 3 বস্তা।
বেশি পরিমাণ কি দিলেন?
এই জায়গায় বেশি পরিমাণ আছে মিশ্রণ খাদ্য।
মিশ্রণ খাদ্য, সে 20 টাকা কেজি মিক্সার খাদ্য।
হ্যাঁ,
আবার A to Z একটু বিস্তারিত বলেন।
এখানে উপাদান দেওয়া হইলো 1টা, 2টা, 3টা, 4টা, 4টা আর 3টা 7টা।
আচ্ছা, একটু সংক্ষিপ্ত আমাদেরকে বলেন যাতে দর্শক বুঝতে পারে, সুবিধা হয় আর কি।
এই জায়গায় আছে ভুট্টার আটা, মিশ্রণ খাদ্য আছে 5, 15-16 দিন।
আচ্ছা, 15-16 দিন হয়েছে যাচ্ছে, দাদার পর থেকে এই খাদ্যগুলো খাওয়ার লাগে, তাই না?
হ্যাঁ, দাতার পর থেকে খাদ্যগুলো দিতেছে।
আচ্ছা, এর আগে আপনি কি খাওয়াইছেন?
এর আগে খেয়ে খাওয়াইছি ভুট্টার আটা হালকা আর মিশ্রণ খাদ্য আর ঘাস,
আচ্ছা আচ্ছা, ওগুলো দিয়ে আপনি দাতার আগে পালছেন, দাতার পর থেকে অনেকগুলো আইটেম যোগ করছেন।
এগুলো পালছি। হ্যাঁ, খ্যার এগুলাই খাওয়াইছি। এখন এই যে বাড়তি খাদ্য দিতেছি এখন।
আচ্ছা আচ্ছা, কোন টার্গেটে পালন করতেছেন? মানে এই তো ছোট ঈদে না কোরবানি ঈদে?
এটা দেখি কোন কোন পর্যন্ত যাওয়া যায়। আর গরুর সময় বুঝে না বিক্রি করতে হবে।
এখন থেকে খাওয়ান করছেন, যখন উপযোগী হবে আর কি, তখন ঈদ উল ফিতর হইতে পারে, ঈদ উল আযহা হইতে পারে, তাই না?
হ্যাঁ, উপযোগী হবে তখন। হ্যাঁ,
দেখুন খাদ্যটার কালারটা কিরকম আসলো, যেহেতু এখানে 20 টাকার মিশ্রণ খাদ্য দিয়েছে এবং বিভিন্ন প্রকারের খাদ্য দেওয়ার পরে কালারটা কিন্তু একদম ইসবগুলির ভুসি যেরকম গাঢ় হয়ে যায় সেরকম কিন্তু খাবারটা গাঢ় হয়ে গেছে।
লবণ, লবণ কতটুকু দেওয়া লাগে?
এক মুঠ।
এক মুঠ পরিমাণ হচ্ছে, কেননা বেশি মত দিলে তো ফালাই দেয় খাদ্যগুলো, আর বেশি দিলে নিরাপদ ভাবে ক্ষতি হবে।
দুই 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 দুই।
আমাদের দেখেন,
দর্শক নিয়ে যাচ্ছে সেই কাঙ্ক্ষিত গরুটাকে খাওয়ানোর জন্য। খাদ্য প্রস্তুত করা শেষ, এখন দেওয়া হবে। এখন কিভাবে খায়, যেহেতু প্রান্তিক খামারি এখানে কোনো খামার সেট তৈরি করে নাই, প্রান্তিক,
তাই না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এখন নাম ঠিকানা কইয়া। হ্যাঁ, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
আপনার নামটা বলবেন?
আমার নাম মোহাম্মদ আইনাল হক।
আচ্ছা আচ্ছা, এই এলাকার নামটা?
এলাকার নাম হলো ছাতনাই কলোনি মাস্টারপাড়া।
আচ্ছা, আপনার সামনে একটি সুন্দর একটি ফ্রিজিয়ান জাতের গরু দেখতেছি। এটা আপনি কতদিন আগে কিনছেন?
এটা কিনছি প্রায় 10 মাস।
10 মাস। আচ্ছা আচ্ছা, কিনার পর আইনা গরুটাকে কি করছেন প্রথমে?
প্রথমে যে আমরা খাদ্য খিলাইছি, খ্যার টের আবি যাবি খিলাইছি, খাদ্য মাদ্য দিই নাই, এই যে এখন খাদ্য মাদ্য দিছি।
আচ্ছা, সাধারণ খাদ্য দিয়েই আপনি পালন করছেন, তাই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কি খাদ্য খাওয়া হয়েছে? সাধারণ খাদ্য বলে কি ছিল?
সেগুলা ছিল ঘাস, খ্যার, এই মিশ্রণ খাদ্য। মিশ্রণ খাদ্য দিছি 1 কেজি পরিমাণ, কুড়া
মিশ্রণ খাদ্য তো দিচ্ছেন, কিন্তু এক কেজি দিচ্ছেন।
এক কেজি পরিমাণ।
আচ্ছা,
এখন নাকি মাথা পানি গরম হয়েছে। হ্যাঁ।
এক চোখ কিন্তু দেখেন না, খাদ্য দিয়ে একবারে মাখা মাখা হয়ে গেছে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন, সেই মিশ্রণ খাদ্যগুলো কিন্তু একদম শেষ হয়ে গেছে। মিশ্রণ খাদ্য দিয়ে এমন ভাবে সে খাইছে।